হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা ডিপ ফ্রিজ নিয়ে আসলাম। ইদানিং অনেকেই বলছেন ডিপ ফ্রিজের কথা, কিন্তু আমাদের কাছে ডিপ ফ্রিজ সচরাচর পাওয়া যায় না তেমন। কিন্তু এই যে একটা কোয়ালিটিফুল ডিপ ফ্রিজ, মানে এটা বিদ্যুৎ বিলও খুব কম, একেবারে কম, প্লাস একবারে নতুনের মতো মনে হয় শোরুম কন্ডিশন। এই যে ফ্রিজটা দেখছেন, কোনো সাইডে কোনো ট্যাপ নাই, কোনো জং বা মরিচা নাই, কোনো ঘষা মাজা, কোনো স্ক্র্যাপ কিচ্ছু নাই, একেবারে ফ্রেশ। এটা যদি শোরুমে উঠানো হয় বলতে পারবে চোখ বন্ধ করে যে এটা শোরুম কন্ডিশন, এটা ইউজ হয় নাই, ভিতরে বাইরে পুরা ফ্রেশ। এই যে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে, দেখতেছেন। এটা বৃষ্টি পড়ে তো এই কারণে আপনার এই যে দেখতেছেন রাস্তায় পানি, এই কারণে পলিথিন দিয়ে রাখছি। তো এখন এটা চলতেছে, কালকে গতকাল সারা রাত চলছে। ইলেকট্রা কোম্পানির ফ্রিজ 155 লিটার। এই ফ্রিজটায় বিদ্যুৎ বিল কম আসে, দেখতেও নতুনের মতো, ঠান্ডা কোয়ালিটিও ভালো। এই যে দেখেন পানি জমে একেবারে আপনার বরফ হয়ে গেছে। এই যে আপনার 5 লিটারের একটা রঙের বালতি, পুরা পানি বরফ, সাদা বরফ হয়ে গেছে। এই যে আরও দেখতেছেন, ঠান্ডা কোয়ালিটি খুব চমৎকার। এই যে দেখেন এইগুলা বরফ হয়ে একদম সাদা হয়ে গেছে, নিচে পানি পড়ছিল এগুলা। ভিতরে কন্ডিশন একেবারে ফ্রেশ, একদম চকচকা। এই যে এটার ভিতরে পানি কম ছিল, ওই যে বরফ হয়ে রয়েছে। সবগুলোই ভালো বরফ জমছে, মানে কিছু আছে না একেবারে নড়বড়ে বরফ, ভিতরে পানি থাকে, এইগুলা দেখছেন একেবারে সাদা বানায় ফেলাইছে, বরফ ফাটায় ফেলাইতো আর একদিন গেলে। এইগুলো তো আমরা পানি রেখে চেক করছি। আপনারা মাছ মাংস খাবার দাবার রাখলে মনে করেন অল্প সময়ের ভিতরে একদম জমায় ফেলাইব। আর এই যে ভিতরে দেখেন ওই যে আইস দেখা যায়, আর একেবারে ফ্রেশ, একেবারে ইনটেক, ভিতরে বাইরে। এমনকি বডিতেও কোনো জং মরিচা, কোনো স্ক্র্যাচ কিচ্ছু নাই। এই যে লাইটটা মনে হয় কাজ করে না, লাইটটা মনে হয় জ্বলে না, হয়তো বা কেটে গেছে, ওইটাও ঠিক করে দেয়া হবে।
এই ফ্রিজটা আপনার একটা সিলিং ফ্যানের থেকেও ছোট যে ফ্যান, এই যে এই ফ্যানগুলো জনি ফ্যান বলি, এইগুলার কারেন্ট টানে। এই যে দেখেন, আপনাদেরকে প্রমাণ দিতেছি, এই যে ফ্রিজটা 0.3 অ্যাম্পিয়ার নেয়, ঠিক আছে, 0.3 দেখতেছেন। এই যে ফ্যানটা সুইচ দেওয়ায় দেখেন কত নেয়, 0.6, দুইটা মিলে 0.6 মানে 336, ঠিক আছে। ওই ফ্যানটা আবার বন্ধ করলাম, 0.3। তার মানে কি বুঝলেন, একটা সিলিং ফ্যান যেগুলো বাসা বাড়িতে থাকে ফ্যান, সেগুলো থেকেও কারেন্ট কম টানে এই ফ্রিজটা। আবার ঠান্ডা কোয়ালিটিও একেবারে একের, আবার দেখতেও একদম শোরুম কন্ডিশন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই যে ফ্যান সহ 6, ফ্যান ছাড়া 3, এই যে 6 ফ্যান চলতেছে, আবার ফ্যান অফ করে দিলে 3। আর একেবারে নতুনের মতো, একবারে শোরুম কন্ডিশন। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। আর আমরা কুরিয়ার বা ডেলিভারি করি না, এটা যদি আপনারা এইভাবে কেউ নিতে চান তো আপনাদের নিজ দায়িত্বে নিতে হবে। আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর 2 60 ফিট দক্ষিণ পীরেরবাগ। এগুলো সব একেবারে পাথরের মতো সাদা করে ফেলাইছে। তো আমরা আমাদের কাজের জন্য এই গ্যাসগুলো ভরবো, এই কারণে আমরা এগুলো ঠান্ডা করতেছি। 155 লিটার বিশাল বড় ফ্রিজটা মাত্র ৯,৫০০ টাকা দাম, মাত্র ৯,৫০০ টাকা। বিস্তারিত যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশনে বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে। এই এক একজন দেখতেছে, ঠান্ডা, খুব ঠান্ডা। তো যোগাযোগ করবেন, আমরা হয়তো বা ৫০০ টাকা সম্মানই করতে পারি। আসসালামু আলাইকুম।